ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, আজ টাকার প্রয়োজনে প্রবাসে জেলখানায়। না রে না, মন তো মানে না, না রে না, প্রাণ তো মানে না, তবু টাকার প্রয়োজনে প্রবাসী জেলখানা। ভালোই ছিলাম আমি দেশের হাওয়ায়, আজ টাকার প্রয়োজনে প্রবাসী জেলখানায়। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, প্রবাসী, আমি নিজেও একজন প্রবাসী, তবে আলহামদুলিল্লাহ আমি পরিবার সাথে নিয়ে থাকা প্রবাসীদের একজন। বাট আমাদের এই বাংলাদেশের 1 কোটি 20 লক্ষ প্রবাসীদের মধ্যে আমার ধারণা যে প্রায় 1 কোটি 19 লক্ষ প্রবাসী বউ, পরিবার, আত্মীয় স্বজন দেশে রেখেই আসলে প্রবাসে আছেন। আর এই প্রবাস জীবনের প্রধান ওয়ান অ্যান্ড অন্যতম রিজন যেটা, সেটা হচ্ছে আমার পরিবার, that means আমার স্ত্রী, সন্তান, বাবা মাকে ভালো রাখার জন্য। আর সেই কারণেই এই প্রবাসে আসা। প্রবাসে এসে এই যে প্রবাসীরা কত কষ্ট করে, ওই যে আমরা এরকম দামি দামি গেঞ্জি আর চশমা লাগাইয়া ফেসবুকে ভালো ভালো ছবি ভিডিও পোস্ট করি, মানুষ মনে করে প্রবাসে খুব সুখ। সুখ আছে, বাট এটা খুব লিমিটেড কিছু মানুষদের জন্য। অধিকাংশ মানুষই বহুত পরিশ্রম করে, কিন্তু এত পরিশ্রম যাদের জন্য, যাদের জন্য এই কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, তারাই যখন মীরজাফরের ভূমিকায় যায়, তখন আমি জানি না যে এদের কি শাস্তি হওয়া উচিত। আজকে কথা বলছি ফেসবুক লাইভে এসে আ'ত্মহ'ত্যা কারী এক ভাইয়ের কথা, যার নাম হচ্ছে রফিকুল ইসলাম ভাই। আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো, তবে ভিডিওর যে অংশে তিনি বিষ পান করেছেন সেটা আসলে দেখানো যাবে না, কারণ এটা কিছু রুলস আছে, কমিউনিটি গাইডলাইন আছে। তারপর আপনাদের ভিডিওর অংশটা দেখাবো। এই রফিকুল ইসলাম ভাইয়ের বাড়ি হচ্ছে বাংলাদেশ যশোরের শার্শা উপজেলার আপনার হচ্ছে নারায়ণভর কাজিরবের গ্রামের তিনি বাসিন্দা। আজ থেকে 4 বছর আগে তিনি বিদেশ গিয়েছেন, মালয়েশিয়া গিয়েছেন, গিয়ে দিন রাত একাকার করেছেন, পরিশ্রম করেছেন। আলহামদুলিল্লাহ, ভাগ্য পরিবর্তন হতে শুরু করেছিল। গত 2.5 বছরে তিনি প্রায় 14 লক্ষ টাকা বাংলাদেশে পাঠিয়েছেন। উল্লেখ্য যে তিনি বিদেশ যাবার আগে তিনি বিয়ে করেছেন, তার সংসারে ছোট্ট ফুটফুটে একটা শিশু কন্যা আছে, আর তার স্ত্রীকে রেখে তিনি বিদেশ গিয়েছেন। তো স্বাভাবিক স্বামীর টাকা পয়সা স্ত্রীর কাছে ছিল, কিন্তু এই দুশ্চরিত্রা স্ত্রী পরকীয়ার, এই যে মানে তথ্য প্রযুক্তির যে অপব্যবহার, একটা হচ্ছে ওয়ান এন্ড অনলি রিজন পরকীয়া, সেই পরকীয়ায় জড়িয়ে পড়ে রফিকুল ইসলামের টাকা পয়সা, ফার্নিচার সবকিছু নিয়ে সে চপাট হয়ে যায়। তো আমরা আপনাদেরকে রফিকুল ইসলাম সাহেবের ভিডিওর একটু অংশ দেখিয়ে আনি।
আমার মৃত্যুর জন্য দায়ী। আমি আবারও বলছি, 250 টাকার স্ট্যাম্পে আমি সই করে দিয়েছি এবং আমি আজকে আ'ত্মহ'ত্যা আর 10 মিনিট পরে আমি আ'ত্মহ'ত্যা করব। আমি 250 টাকার স্টাম্পে লিখে দিয়েছি, আমার বাপ মাকে বলবো আমার বালিশের নিচেই 250 টাকার স্টাম্প আছে, এই স্টাম্প নিয়ে এই কজনের নামে মামলা করতে। আর ফেসবুক লাইভে আমি জানিয়ে যাচ্ছি আমার মৃত্যুর জন্য। আবারও বলছি, মনেরা ইয়াসমিন, আমার শাশুড়ি আয়েশা খাতুন, আমার খালা শাশুড়ি রিনা, আমার খালু শ্বশুর আব্দুল, আমার ছোট মামা শ্বশুর মিঠু। আর সবচেয়ে বেশি ক্ষতি করেছে আমার যশোরের লাইব্রেরি সায়েন্সের প্রিন্সিপাল। সে আমার বউকে আমি যেখানে ভাড়া রেখেছিলাম সেখান থেকে জিনিসপত্র সে সহযোগিতা করে বের করে নিয়ে গিয়ে তার শেল্টারে তার কলেজের আশপাশে রেখেছে এবং সে বিভিন্ন মেয়েদের লাইব্রেরি সায়েন্সে পড়ানোর ইয়ে করে সাজেশন দেওয়ার কথা বলে বিভিন্ন মেয়েদের অকথ্য ভাবে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করে। তার অগণিত প্রমাণ আছে। আপনারা প্লিজ দোয়া করবেন আমি যেন, আমার সন্তান যেন সুখে থাকে, আর আপনারা দোয়া করবেন আমি যেন আমার সন্তানটাকে দেখে মরতে পারি।
তো প্রথমত আমি দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। বাট আমি জানি না যে আ'ত্মহ'ত্যার ক্ষেত্রে আমরা নর্মালি হুজুরদের থেকে যেটা শুনি যে সহজে এইসব মানুষ জান্নাতে যায় না। এখন রফিকুল ইসলাম মারা যাওয়ার আগে তার স্ত্রী মনোয়ারা ইসলাম, তার শাশুড়ি আয়েশা আক্তার, তার খালা, মানে তার স্ত্রীর যে খালা, তার খালা শাশুড়ি রিনা পারভিন সম্ভবত ওনার নাম, তারপর খালু, মামা শ্বশুর সহ একজন লাইব্রেরির প্রিন্সিপালের নামেও তিনি আপনার একটা 250 টাকার স্টাম্পে তার মৃত্যুর জন্য তারা দায়ী হিসাবে তিনি লিখিত রেখে গিয়েছেন। তার সংসার ভাঙা থেকে শুরু করে তার স্ত্রীর পরকীয়াতে উৎসাহ যোগানো এবং কি সবকিছু করার পিছনে এই মানুষগুলো দায়ী। এখন অলরেডি নাভারণের যিনি এএসপি আছেন, সার্কেল এএসপি ইমরান জুয়েল স্যার, তিনি বলেছেন যে তার স্ত্রীকে আটক করা হয়েছে। এখন এই দুশ্চরিত্রা মহিলার শাস্তি আসলে আপনি কি দিবেন, বা এই শাস্তি আসলে একাকী সে প্রাপ্ত নাকি এটার পিছনে মানে তার পরিবারও দায়ী বা সমাজ দায়ী? আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা স্ত্রী সন্তান রেখে বিদেশ করেন, পরিবারের কাছ থেকে যখন আপনি অপ্রয়োজনে আপনার স্ত্রী এবং সন্তানকে আলাদা কোনো ফ্ল্যাট বাসায় দিচ্ছেন, আপনি শতভাগ শিওর থাকেন যে 99% ক্ষেত্রে তারা পরকীয়ার শিকার হয়ে যাবে। অনেকের আছে বাচ্চা কাচ্চা আছে, স্কুলে পড়ে, ভালো পড়াশোনার তাগিদে আপনি দিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনি আপনার মা অথবা যদি বাবা থাকে শহরে বাসা করে দেন, আর যদি শ্বশুর বাড়িতে ঝামেলা হয়, অনেক সময় বনাবনি হয় না, সেই ক্ষেত্রে আপনার শাশুড়ি অথবা একজন দায়িত্বশীল মানুষ ছাড়া আপনি ছাড়তে পারেন না। এখন বাংলাদেশের ভিতরের অবস্থা ভালো না রে ভাই। এই ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইমো, বিগো, এগুলাতে আপনি ভাবছেন একটা আইডি চালাচ্ছে, হয়তো আরো পাঁচটা আইডি খুলে রাখছে। আপনি যেটা জানেন সেটার উপরেই নজরদারি করছেন, আরো পাঁচটা আইডি দিয়ে সে বৈশা বৈশা সারা রাত ফেসবুক চালাচ্ছে, বিভিন্ন জায়গায় কথা বলছে। এই যে সিচুয়েশনটাতে হয় কি, এই প্রবাসী যে আ'ত্মহ'ত্যা করেছে, প্রথমত তিনি একজন কাপুরুষ, রফিকুল ইসলাম ভাই, আল্লাহ তাকে জান্নাত দিক, বাট তিনি কাপুরুষ। আপনি একটা পুরুষ, গেলে গেছে ভাই, কপাল বেড়ে জুতা মারতেন, আপনি আরো তার থেকে সুন্দরী একটা নারী বিয়ে করতেন, আপনার জন্য আপনি জীবনরে এত কঠিনভাবে কেন নিয়েছেন? জানি আপনার হৃদয় ভেঙে গেছে, আপনার বিশ্বাস চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সমাজের কাছে আপনি কিভাবে মুখ দেখাবেন? কারণ এই জাতি তো আপনারে দেখলেই কইব, "কিতারে রফিক্কা গেছিল গাদি তোর বউ।" আমি জানি ভাই, এগুলো ফেস করা বড় কষ্টকর, আমরা দূর থেকে বলি অনেক সোজা, কিন্তু এই যে সিচুয়েশনগুলোর জন্য প্রবাসীরা একটু সাবধান হন, আল্লাহর দোহাই লাগে, কারণ এগুলা খবর বানাইতে গেলে নিজেদের কাছেও ভয় লাগে। আপনার যে আমানতের টাকা, এই যে প্রবাস জীবনের টাকা, সম্পূর্ণ টাকা বউদের নামও দিয়েন না। ভাবিরা রাগ হইতে পারে, কিন্তু না, ভাবির যেটা প্রয়োজন তার সেটা দেন। আপনি সম্পূর্ণ আমানত তার কাছে রাখেন না, বাংলাদেশে নিজের নামে একটা অ্যাকাউন্ট করে ডিপিএস করে রাখেন। কারণ আমও যায় বা ছালাও যায়, আমছালা যখন দুইটা চলে যায় তখন হয় কি, রফিকুল ইসলাম সাহেবের মতন এমন পরিণতি হবে। আপনার স্ত্রীও চলে গেছে, টাকা পয়সাগুলো পর্যন্ত নিয়ে গেছে, সামাজিকভাবে মান সম্মান গেছে। একটা মানুষ আসলে কোন সিস্টেমে এসে আত্মহত্যা করে আমি বুঝি, বাট তারপরেও আপনারা নিজেরা সচেতন থাকেন। বউরা যদি মিল্লা খাইতে না পারে আলাদা বাসা করেন, কিন্তু কোনো গার্ডিয়ানের আন্ডারে। অপ্রয়োজনে ছোট একটা বাচ্চা নিয়ে স্কুলে পড়ে না, একটা এলাকার কিন্ডারগার্টেনে পড়লেও চলে, তারপরেও হয়তো আপনি দিচ্ছেন। কিন্তু এইসব দুশ্চরিত্রা নারীদের শাস্তি রাষ্ট্রের পক্ষ থেকে কি হয় আর কি হবে, আসলে কি হবে? কারণ এটা হচ্ছে ওইভাবে তার ফাঁসি টাসি হওয়ার সুযোগ নাই, এটা কিন্তু বাস্তব। আবেগী কথা বললে লাভ নাই। হয়তো তার কয়েক বছর জেল টেল হবে, 2-4 মাস, এরপর সে বের হয়ে যাবে, আরও কোনো রফিকুল ইসলামের জীবন ধ্বংস করবে। কিন্তু এই যে ছোট শিশু বাচ্চাটা, সে পিতৃহীন হইল, সমাজ তাকে কি বলবে যে তোর মায় পরকীয়া করার কারণে তোর বাপ আ'ত্মহ'ত্যা করছে? এই বাচ্চাটার ভবিষ্যৎ কি? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ দরবারে দোয়া করি রফিক ভাইকে যেন আল্লাহ মাফ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।